এরে আল্লাহর বান্দা কোরআন শরীফ পর নিজে শিখোনায় আল্লাহর কাছে তৌফিক চাও আল্লাহ নিজে পড়া শিখিনাই আমার সন্তানের পড়া শিখানের তৌফিক দাও ও আল্লাহ এমন একটা সন্তান আমার কবরের কিনারায় গিয়া যেন আমার সন্তান পরে আল্লাহ ঈশানবী রাস্তা দিয়া যায় হঠাৎ দেখে কবরের মধ্যে আজাব চলতেছে ঈসা নবী চলে গেলেন কিছুদিন পরে আবার ওই রাস্তা দিয়া যায় আজকে তাকায় দেখে ওই কবর থেকে মেস কেড়ে ঘেরান পাওয়া যায় আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন হেমালিক কয়েকদিন আগে দেখলাম কবরের মধ্যে আজাব আজকে কেন কবরে মেশকের গান পাওয়া যায় আল্লাহ বলেন ঈসা এই বান্দার দুনিয়া থেকে বিদায় কালে গুণাগার হয়ে আসছে আজাদ চলতেছিল কিন্তু একটা সন্তান রাখি আসছি মা সন্তান মাদ্রাসায় নিয়ে চলে গেল সন্তান মাদ্রাসায় যাওয়ার পর শিক্ষকের পড়াইলো পর বিসমিল্লাহির রহমানির রহিম আমি আল্লাহর কুদরতি মায়া বেড়ে গেল আমি আল্লাহ ফেরেশ তাদের ডাক দিয়া বললাম এরে ফেরেশ তারা তাকায় দেখ সন্তান বলে আমি আল্লাহ নাকি বড় রহমান আমি আল্লাহ নাকি বড় রহিম আমার মতো নাকি বড় দয়া আর কেউ নাই আমার মতো বড় মায়াময় আর কেউ নাই আমি যদি এত দয়াময় হই বাচ্চাটায় বলে তো আমি দয়া না করিয়া পারি না ও আত্মীয় স্বজনের ঘুরিয়া দেখ যারা কবরে আছে সব কবর জান্নাত বানায় এ জীবনে না করি না বান্দেগি গুণাকোরে কাটাইলা जिंदगी গুণাকোরে কাটাইলা জিন্দে তবা করে আবার তৌবা করে আবার তৌবা ভাঙ্গিনা অবশেষে খাটি এরে যুবকাল্লার গোলাম মনে মনে একটা শখ জাগছে যে তুই কক্স বাজার যাবি বন্ধু বান্ধবের নিয়ে ঘুরবি বাবা তুই তো ঘুরছু তোর পায়ে ধরে বলি সব তো মিটাইছ এবার তো বা মনে মনে আশা আছিল সিনেমা হলে যাবি একবার তো গেছো বাবা পায়ে ধরে বলে এইবার ফিরিয়া আমার মাওলার দরবারে কারণ আমার মাওলা বারবার সতর্ক করে ওই কবর কিন্তু ভয়ঙ্কার। ওই কবরের আজাব সহ্য করতে পারবা না ভয়ঙ্কার আজাব দুই পার্শ্বের মাটির চাপ এমন কোন আল্লাহওয়ালা নাই যে কবরের চিন্তা করে কাঁদেন নাই বালিশে মাথা লাগায় যখন রাতের বেলা বাতিটা নিবায় ঘুমাও মনে মনে একটু প্রশ্ন করিস ঘুমের মধ্যেও তো কত বান্দার মরণ হয়ে যায় সকাল সকালবেলা যদি বলে ও তার ঘুমাইও না যদি দেখে পুরা বডিটা শক্ত হয়ে গেছে আর পুরা বরফের মতো বডিটা ঠান্ডা মা চিল্লায় বলবে তোরা কে আস আয় আমার সন্তান দুনিয়াতে আর জিন্দা নেই বাবায় কাঁদবে মা কাঁদবে তোর কোনো আওয়াজ হবে না ওদিকে কেউ যাবে ইমামের খবর দিতে হুজুর কোথাও যাবেন না আমার সন্তানের জানাজাটা পড়ানো লাগবে কেউ যাবে বাঁশ কাটার জন্য বাঁশ বাগানে কবর খনন করার জন্য কেউ যাবে তোরে জীবনের গোসলটা দেওয়ার জন্য পানি গরম করতে থাকবে কেউ কলা গাছের পাতা কাটার জন্য যাবে এইবার তোর জানাজা চিরতারে চিরতরে জন্য গোসল করায় নিয়ে যাবে মা পর্দার আড়াল থেকে বলবে আমার বাবারে আর একবার একটু আমারে দেখায় না আমি আর সহ্য করতে পারিনি এরে আল্লাহর বান্দা চিন্তা কর এক এক করে সবাই চলে যাচ্ছে তোমার আমার একদিন চলনের ডাক এসে যাবে কিন্তু একটু চিন্তা কর কি রেখে যাচ্ছ দুনিয়াতে আর সঙ্গে কি নিয়ে যাইতেছ আল্লাহর কাছে তও বা কর খাটি মনে তও কর আল্লাহ আমার মতো কত যুব স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নামাজ সারে না নাই আমার মতো কত যুবক র্যাব আর বি পুলিশের চাকরি করে নামাজ সারে না আমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না আমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে একটা টাকাও হারাম খায় না আমার মতো যুবক আল্লাহ তোমার প্রিয় বান্দা হয়ে গেছে তওবা করে আর কতবার বলবরে ভাই সেদিন এক যুবক তিন চার দিন আগে মাদ্রাসা আসলো তাই প্যান্ট শার্ট পরা ওই শনিয়া রায়ের বাগ থেকে বললো আমি বললাম ভাই কেন বলে আমার বাড়ি বরগুনা কেন আসছো বলে দোয়ার জন্য আমি বললাম দোয়ার জন্য তো এমনি কেউ আসে না জরুরত কোনো কথা আছে কিনা বলে কোনো কথা নাই কাছে ডাকলাম প্যান্ট টাই পরা যুবকটা বলতেছে হুজুর বহু আগে আপনার একটা বয়ান শুনলাম কয়েক মাস আগে শোনার পরে আমি রায়ের বাগ শনি একটা ব্যাংকে চাকরি করে উপরের চল্লিশ হাজার টাকা রানিং বেতন ওই বয়ানের পরে আমি ওই চাকরিটা ছেড়ে দিয়েছি আমি বললাম ভাই ব্যাংকে চাকরি যারা করে সব কিছু কেন বলে তা জানি না কিন্তু বয়ানের পরে আমার শুরু হয়ে গেল। আমি নিজে নিজে ভাবলাম আমি উপরের চেয়ারে বৈশাখ দেখলাম যে এই টাকাগুলো আমাদের ভাগ্যে আসতেছে বেতন হিসাবে আমার কাছে পরিপূর্ণ এটা আল্লাহর মোহাবতের মনে হয় নাই অতএব আমি সিদ্ধান্ত নিয়ে চাকরি ছেড়ে দিলাম নিলাম হাজার টাকা বেতনের সিদ্ধান্ত নিলাম প্রয়োজনে নাখায় কষ্ট করব কিন্তু হারামের একটা বিন্দু কণা ভেতরে আর ঢুকাবো না এরে যুব কো পারলো তুই কেন পারো না আসলে জাহান নামের ভয় তোর অন্তরে নাই আজাবের কবরের ভয় তোর অন্তরে নাই আল্লাহর নবীর কো আহাদিস মিথ্যা মনে করেছো আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করে বসছো অথচ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেন ইন্নাল আবরার লাফি নাহিম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম নেক আমল জান্নাতে যাবে গুনাহগারেরা জাহান্নামে যাবে এখন তুমি কতটুকু নেক আমল করো কতটুকু গুনাহ করো হিসাব মিলাও হিসাব মিলাও আল্লাহর কাছে তওবা করো মালিক আর গুণা করবো না বেপার না মা বাবারে কষ্ট দিব না আমার হিসাবটা মিলাই আমি কবর দেশে যাব। আল্লাহর কোরআন পড়ো আল্লাহর কোরআন পড়াও নিজে পড়ো শিখো মাদ্রাসার অভাব নাই আল্লাহর মোহাবতের তৌবা করে এখান থেকে উঠে যাও আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে কাঁদো আল্লাহ বলেন কোরআন বেশি বেশি বড় যত বড় তত দিলের ময়লা দূর হয়ে যাবে ইমানটা তাজা হয়ে যাবে কোরআনের তিন নাম্বার অর্থ বললাম কোরআনের চার নাম্বার অর্থ হলো করনুন অর্থ মিলানো কর্নুন শব্দ থেকে কোরআন অর্থ হলো মিলানো মিলানের অর্থ দুইটা ব্যাখ্যা মিলানের ব্যাখ্যা দুইটা এক নাম্বার ব্যাখ্যা হলো কোরআনটা আল্লাহ যেভাবে নাজিল করছেন একটা আর একটার সাথে মিলানো ইমানের সাথে আমলের বয়ান মিলানো অরে বান্দা জান্নাতের বয়ানের সাথে জাহান নামের বয়ান মিলানো আবার রেডিংটা দেখ বা কবিতার আকারে মিলানো দুনিয়াতে যারা কাব্য নির্ণয় করে যারা গ্রন্থ রচনা করে কবিতা লেখে এক পৃষ্ঠায় মিল আছে আর একটা জায়গায় মিলে না কিন্তু আল্লাহ তালা এমন সুন্দর করে কোরানের আয়াতগুলো মিলাইয়ে দিলেন আর রহমান আল্লা মাল কোরআন খলাকল ইনসান আছে না মিলানো ইজা ওয়াকাতিল ওয়া কি আহ লাই ইজা ওয়াকাতিল সব মিলায় মিলায় দিলেন কলিয়া আজ্জুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন আছে না নাই এমন সুন্দর একটা কোরআন বান্দা সব মিলায় মিলায় দিলেন যেখানে ইমানের কথা সেখানে আমলের কথা মিলানো যেখানে আজাবের কথা সেখানে সুসংবাদের কথা মিলানো মিলায় মিলায় দিলেন কোরআনের চতুর্থ অর্থ হল মিলানো করণুন থেকে মিলানের দুই নাম্বার ব্যাখ্যা হলো কোরআনের সাথে হেদায়াত মিলানো কি মিলানো কেমন মিলানো আলোটা যেমন মিলানো বাক্তির সাথে আলোটা যেমন মিলানো ফুলের সাথে ঘ্রানটা যেমন মিলানো ঠিক কোরআনের সাথে হেদায়াত মিলানো অর্থাৎ কোরআন যার সিনেয়া লাগবে হেদায়াত পাবে না হতে পারে না ওমরের কাছে কোরআন ধাক্কা দিয়া হেদায়াতটার সাথে মিলাইয়া দিল কথা ঠিক নি বলে কেমন মিলানো বলে দুনিয়ার সূর্যের রং সূর্যের সাথে যেমন আলোটা মিলানো বাতির সাথে আলোটা মিলানো ফুলের সাথে ঘেরানটা মিলানো কোনো একদিন ঘেরানটা ফুলের সাথে আলাদা হয়ে যাবে সূর্যের থেকে আলোটা আলাদা হয়ে যাবে কিন্তু কোরআনের সাথে যে হেদায়াতটা মিলানো এই হেদায়াত কোরআন থেকে কখনো আলাদা হবে না ইকালামে জিন্দা হাকিম হেকমতে উ তো কদিম জমি অল মেফিল কুর আনে হাকিম তকা সরথ আনহু আফ রিজালি মিলাও হেদায়েতের সাথে নিজের জিন্দিগি মিলাও কোরআন কিনায় লাগাও পড়তে পারো না রে যুব আল্লাহর কোরআনটা মেলিয়া খুলি একটু তাকায়া এটাই তো আমার রবের কালাম শুধু তাকাইয়া তাকাইয়াও যদি কোরআনটা দেখো খোদার পছন্দ করে বলি তাতেও তোমার সাওয়া কোরআনটা শুধু তাকায় দেখবা তাতেও সওয়াব বাকি আলোচনা করার সুযোগ আর হলো না রে বাবা কোরআনের চারটা অর্থ দিয়া ইতি টানলাম আল্লাহর কাছে তওবা করো আল্লাহ তুমি কোরআনটা আমার জিন্দগির সাথে মিলায়া দাও কোরআনের মতে আমি চলবো আমার মতে কোরআন না কোরআনের মতে আমি আমার মতে কোরআন না কোরআনের মতে আমি তাহলে কোরআনের মতে যদি আমি হতে চাই কোরআন বলে নামাজ সারা যাবে না কোরআন বলে পর্দা করা লাগবে কোরআন করা যাবে না কোরআন করা যাবে না সাথে করা যাবে যাবে না না বলে বলে ছবি দেখা জবান দিয়া গালি দেওয়া যাবে না কোরআন বলে কাউকে হিংসা করা যাবে না আল্লাহর কাছে চেষ্টা করো আর তৌফিক চাও আল্লাহ তুমি তাউফিক না দিলে আমি পারবো না আজকে তওবা করার জন্য দিল তৈরি হয়ে গেল গলায় সুরিয়ে আসবে মরে যাব আর নামাজ সারবো না বেপরদায় চলবো না কোরআন পড়া ভুলবো না পারি না পারি না বলে পেছনে থাকবো না চেষ্টা করব শিখার জন্য আল্লাহ আল্লাহদের মোহাব্বত করবো আলে বলা আমাদের বিরোধিতা করব না কারো গিবত শেখায়াত করে গুনাগার হব না আল্লাহর মোহাব্বতের তওবার যদি খাঁটি নিয়তায় মোনা না থাকে খাটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ সবার হাত কবুল করে নেন আয়াল্লা আমাদের তও বা কবুল করে নেন তাও উপরে মজবুত হয় চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ হির আলামিন